Welcome viewers, elevating teacher, elevating India. জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী পাঠ্যক্রম এবং পাঠদান সংক্রান্ত বিষয়ে শিক্ষক শিক্ষিকাদের দক্ষ করে তুলতে হবে এবং শিক্ষক শিক্ষিকাদের এই কর্মদক্ষতা বৃদ্ধির জন্যই মিনিস্ট্রি অফ এডুকেশন বা কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে একটি অ্যাপ চালু করা হয়েছে এবং সম্প্রতি নয়াদিল্লিতে অনুষ্ঠিত একটি অনুষ্ঠানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এই অ্যাপটি উদ্বোধনও করেন। এবং এই অ্যাপ চালু করার যে মূল উদ্দেশ্য সেটি কি? সেটি হচ্ছে শিক্ষাদানের পদ্ধতিকে আরও বেশি প্রযুক্তি নির্ভর এবং আকর্ষণীয় করে তোলা, যে কারণে টিচার অ্যাপ নামে এই বিশেষ অ্যাপটি চালু করা হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে। শিক্ষক শিক্ষিকারাই পড়ুয়াদের আগামী পথ চলার দিক নির্দেশ করে থাকেন, সেই কারণে শিক্ষক শিক্ষিকাদের আরও প্রযুক্তি নির্ভর করে তোলা এই অ্যাপের হচ্ছে মূল বৈশিষ্ট্য, যেই কারণে এই অ্যাপটি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে কিন্তু চালু করা হয়েছে। এবং এই অ্যাপে কি কি থাকবে সেটি যদি আমরা একটু সংক্ষেপে দেখে নিই, দেখুন মোট দুশো ষাট ঘন্টার কন্টেন্ট, থিওরি নির্ভর তথ্যের পাশাপাশি ভিডিও পডকাস্ট দেখার সুযোগ, ওয়েবিনার অর্থাৎ অনলাইন সেমিনার, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, কুইজে যোগদান করার সুযোগ, সরাসরি ক্লাসরুমে পাঠদানের কৌশল নিয়ে বিশেষজ্ঞদের আলোচনা। এমনই এই অ্যাপে কিন্তু সমৃদ্ধ বিভিন্ন ধরনের তথ্য এই অ্যাপের মাধ্যমে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা কিন্তু তাদের প্রযুক্তিগত কর্মদক্ষতাকে আরও বৃদ্ধি করতে পারবে। সেই কারণেই কিন্তু এই অ্যাপ কিন্তু চালু করা হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে।